আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 14 নভেম্বর শুক্রবার চৌবাড়িয়া হাট থেকে গাভী বাচ্চা হাট থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। পার্ট 2 আপনাকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন পার্ট 2 শুরু করব গাভী এবং বাচ্চা দিয়ে, এবং আপনাদেরকে হাড্ডিসার পালন উপযোগী যে গাভীগুলো সেগুলো দেখাবো, এবং তারপরে কিছু বকনা শাহিওয়াল সুন্দর সুন্দর বকনা দেখাবো, এবং শেষে থাকবে কিন্তু এই চৌবাড়িয়া হাটের কিছু বলদ গরুর কিছুক্ষণের ভিডিও। ভিউয়ার্স, আমরা যে গাভী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম এটা একটা শাহিওয়াল জাতের বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি ফুল নাভি কম্বলওয়ালা বাচ্চা এবং চার দাঁতের একটা গাভী। চাচা কিন্তু এই গাভী এবং বাচ্চা বলছিল যে 1,45,000 দাম চাইতে চাইতে সে লাস্ট 1,32,000 হলে বেচবে। সে কিন্তু 1,28,000 দাম পাচ্ছে। আমরা তার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। চাচা ফোন নাম্বারটা বলেন।
01735 473 897।
01735 473 897। চাচা, এটা দুধ কয় লিটার হতে পারে?
1 2 6 লিটার।
6 লিটার। চাচা কিন্তু 6 লিটার বলছে। যাই হোক, গাভী হাটায় যদি কেউ 6 লিটার বলে আপনাকে 3 লিটার বা 4 লিটার ধরাটাই শ্রেয় হবে। আমরা কথা না বাড়িয়ে আমরা আজকে টোটাল আমদানিটা দেখাচ্ছিলাম। আরও সুন্দর সুন্দর কিছু গাভী বাচ্চা আছে, সেগুলো দেখাই আপনাদেরকে। এখানে একটা মেয়ে বকনা বাচ্চা এবং সাথে গাভী, খুব সুন্দর শাহিওয়াল গাভী দেখছিলেন। গাভীর গায়ে কিন্তু খুব বেশি গোস্ত নাই। আমরা একটু কথা বলি ভাইয়ের সঙ্গে। ভাই, আপনার গাভীটার বয়স কয় দাঁত?
ওই 4 দাঁত ভাই,
4 দাঁত। এটা কয় নাম্বার বিয়ান?
2 নাম্বার।
2 নাম্বার। কত দাম চাচ্ছিলেন? বকনা বেটি বাচ্চা তো নাকি?
135।
135 দাম চাচ্ছেন। কত দাম পেলেন বা কত হলে বেচবেন?
25।
এই গোটা কিন্তু একদম ফাইনাল দাম 1,25,000 হলে ছুটবে সে বলছিল।
একবারে সুন্দর গরু।
একটা সুন্দর শাহিওয়াল ষাঁড় বাচ্চা এবং গাভী। গাভীর বয়স কয় দাঁত? দেখি আপনি একটু সাইড হটেন। গাভীর বয়স কয় দাঁত?
গাভীর বয়স কেবল পড়লো।
নতুন পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 1,15,000।
1,15,000। কত দাম পেলেন সর্বোচ্চ?
সর্বোচ্চ 110 লাইক that, 110-এর মতো।
110 পাইছেন।
110 কি 105 হলে ছাড়ি দেবো।
ও 105 হলে আপনি ছেড়ে দিবেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি এখানে হোসেনপুর।
আচ্ছা, ধন্যবাদ।
Welcome.
এখানে একটা সুন্দর দেশি গাভী এবং বাচ্চা। বাচ্চাটা মনে হয় অল্প দিনের। কত দাম চাচ্ছিলেন এটা?
আজ 3 দিন হচ্ছে।
3 দিন হচ্ছে। কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছে 95।
95। গাভীর বয়স তো মনে হয় পুড়ে গেছে নাকি?
হ্যাঁ, নতুন জল।
আচ্ছা, কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে?
কাস্টমার দাম দিচ্ছে 82 85।
82 85। এখানে খুব সুন্দর একটা ক্রস বাচ্চা দেখছিলেন। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার গাভী কোনটা? গাভীর বয়স কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। কত দাম চাচ্ছিলেন ভাই এটা গাভী বাচ্চা?
135।
135। আর কাস্টমারে কি দাম দিচ্ছে আপনাকে?
সর্বোচ্চ সে 1,15,000 দাম পেয়েছে, সর্বোচ্চ 1,15,000 পেয়েছে। বাচ্চাটা কিন্তু দেখার মতো বাচ্চা। দেখছিলেন একটা ক্রস গাভী, তার বাচ্চাটা অনেক সুন্দর, মেয়ে বাচ্চা। এটার গাভীর বয়স কয় দাঁত?
জোয়ান।
জোয়ান। কত দাম চাচ্ছিলেন?
35।
135। কাস্টমার কি দাম দিয়েছে?
20 22।
দুধ কয় লিটার হয়?
দুধ 6 লিটার।
6 লিটার। এটা দুধ কয়টা হয়?
দুধ সকালবেলা একবার 6টা।
6 লিটার সকালে একটা নে। গাভীর বয়স কয় দাঁত? মেয়ে বাচ্চা, মানে 3 দাঁত, মানে 4 দাঁতই। এটা কত কি হলে ছুটবে লাস্ট ফাইনাল?
20 হলে ছাড়বো।
120। দেখছিলেন, যদিও বলছিল 6 লিটার, আমার মনে হয় যে এগুলো আপনি 3 থেকে 4 লিটার দুধ পাইতে পারবেন, যা বাট আছে তাতে। বাট খুব ভালো না, তবে এগুলো মোটামুটি 1,10,000-15-র মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা গাভীর বয়স কয় দাঁত? 6 দাঁত। ষাঁড় বাচ্চা, গাভী 6 দাঁত বয়স বলছিল। দেখছিলেন পালানটা, দেখে মনে হচ্ছে খুব বেশি হলে 3 থেকে 4 লিটার দুধ হবে। তলা খুব বেশি ভালো না। কত দাম চাচ্ছিলেন?
চাচ্ছি তো 122।
122। বেচা কেনা কেমন হতে পারে? 90 হলে ছুটবে নাকি? তাহলে 100-র উপরে দাম দিচ্ছে।
100-র উপরই দাম হচ্ছে।
খুব সুন্দর গুলুমুলু একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, লাল গাভীর পাকড়া বাচ্চা। ভাইয়া কত দাম চাওয়া হচ্ছে গাভী বাচ্চা? কত দাম চাওয়া হচ্ছে? 95। আচ্ছা, কত দাম চাওয়া হচ্ছে এটা ভাই? কত দাম গাভী বাচ্চা? 1,20,000 দাম চাচ্ছিল এই গাভী বাচ্চাটা। এটার বয়স কয় দাঁত? 2 দাঁত। খুব সুন্দর শাহিওয়াল একটা প্রেগনেন্ট বকনা দেখছিলেন। এটা বকনা না গাভী?
8 মাস বুক না।
বকনা। তলাটা যদি দেখাই, কত দাম চাওয়া হচ্ছে?
দাম চা 35।
35। কাস্টমার কি দাম দিচ্ছে আপনাকে?
কাস্টমার 10 12 15 পর্যন্ত।
110-12 দাম দিচ্ছে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুসুম মসজিদ।
কুসুম্বা মসজিদ। আপনার এটা বয়স কয় দাঁত চাচা? জোয়ান, পুড়ে গেছে। কত দাম চাইছিলেন এটা? 1,15,000। এটার প্রেগনেন্সি কয় দিনের?
8 মাস চলেছে না।
8 মাস চলছে।
8 মাস।
এটা কিন্তু 8 মাস চলছে।
বাবু লাগা বাবু বাবু।
এখানে একটা সুন্দর বকনা দেখা যাচ্ছে। এটা বয়স কয় দাঁত? 2 দাঁত। প্রেগনেন্সি কত দিনের? কয় মাস? 9 মাস চলছে। কত দাম চাচ্ছিলেন? 1,26,000। ফাইনাল কত হলে ছুটবে? 100-র নিচে আসে না? দেখছিলেন এটার বাট খুব ভালো।
এই গরুটা কত দাম চাচ্ছিলেন?
10,000।
হ্যাঁ, এটা কয় মাসের প্রেগনেন্ট?
10। 9 মাস।
1,10,000 চাচ্ছেন।
তোমাকে কথা কোনদিন
এটা দাম দর হচ্ছে এখানে। এই গরুটা প্রেগনেন্ট আছে। এটা কয়দিনের, কয় মাসের প্রেগনেন্ট?
5 মাস।
5 মাস। কত দাম চা হচ্ছে?
দাম চাই 105।
105 দাম চাচ্ছে। এটার তলা খুব বেশি আমি ভালো দেখছি না, দেখছিলেন। এটা আপনাদের? এটা
2 কম 1 লাখ।
98 কিনা হলো নাকি?
হ্যাঁ, কিনা হলো।
98 কিনলেন। এটা বয়স কয় দাঁত?
বয়স সারা।
বয়স পুড়ছে। 98 কিনছে ভাই। কয় মাসে প্রেগনেন্ট আছে?
6।
6 মাস। এটা কি কেনা বেচা হয়ে গেছে?
কিনেছে সে লোক নাই।
কত দিয়ে কিনছে এটা জানেন?
1,05,000।
1,05,000। কাটাইয়ের জন্য নাকি? একটা বার দেখছি একটু জখম আছে। কত দিয়ে হলো? কত হলো ভাইয়া এটা? 117। 1,17,000 দিয়ে কিনছে। খুব সুন্দর একটা গাভী দেখছিলেন, শাহিওয়াল গাভী যাকে বলা হয়।
বললে কি হলো?
এটা কতদিনের প্রেগনেন্ট আছে? কয় মাসের? 9 মাস। বয়স 2 দাঁত না, দাঁতে কি দুইটা? তাই বলছিলাম। 4 দাঁত, 4 দাঁত। হ্যাঁ, গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হাটের মধ্যে যত প্রেগনেন্ট গাভী আছে তার মধ্যে এটা সুন্দর। এটা বয়স কয় দাঁত? 6 দাঁত। এটা কি প্রেগনেন্ট না? প্রেগনেন্ট। কয় মাসের? 7 মাস চলছে। বাটের অবস্থা খুব ভালো না। কত দাম চা হচ্ছে ভাইয়া? 130। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু চলে এসেছি চৌবাড়ি হাটের একেবারে শুকনো হাড্ডিসার গাভীগুলো যেখানে বেচা কেনা হয় সেই অংশে। দেখছিলেন এই হাটে কিন্তু সবচাইতে বেশি গরু উঠে এই শুকনো হাড্ডিসার গরুগুলোই, যেগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সেরে যায়। এই গরুটা কিন্তু আমার এক পরিচিত ভাইয়ের, যে 45,000 দাম চাচ্ছিল, তাকে 40,000 দাম দিচ্ছে। এই গরুটা কিন্তু আপনি 60 কেজি গোস্ত ধরতেই পারবেন, বডি ফ্রেম যা আছে। এই গরুটা খুব অল্প দিনে 2-3 মাসে যে এটা রেডি হবে। ভাই বাসা কোথায়, কোন জায়গায় বাসা?
তানোর কাশিম বাজার।
কাশিম বাজার তানোর। তার মানে আপনি 40,000 দেননি, এখন ফাইনাল কত হলে দিবেন?
না, 42 চাইলি।
42 হলে দিয়ে দিবেন। ধন্যবাদ। এখানে হাড্ডি সার একটা গাভী বাচ্চা দেখছিলেন, গাভীটা কতটাই হাড্ডি, প্রত্যেকটা বুকের পাতা গোনা যাবে এরকম। বাচ্চা সহকারে কিন্তু এখানে দাম দর হচ্ছে। আমরা একটু দাম দরটা শুনবো যে কেমন কি হচ্ছে। চাচা কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চা হচ্ছে? গাভী বাচ্চা 60,000। কত বলছে দাম?
40 ভেঙে, 40 ভেঙে গাভী বাচ্চা বলছে, দেখছিলেন গাভী এবং বাচ্চা 40 ভেঙে বলছে, তার মানে হয়তো বা 35-এ কেনার চিন্তা ভাবনা করেছে। গাভী বাচ্চা 35 দুইটা মিলিয়ে। এখানে আরও কিছু গরু আছে, আপনারা বয়স দেখে যদি কিনতে পারেন, মোটামুটি বয়স আছে, খাবারটা চিবাতে পারবে, জাবর কাটতে পারবে, এরকম দেখে নিতে হবে। যেমন এই কালো গরুটা কিন্তু ভালো লাগছে, এটা দাঁতটা দেখানো হচ্ছে। এটা দাঁত বয়স কি পুড়ে গেছে তো নাকি? কেমন দাম চাচ্ছিলেন? দাম কেমন চাচ্ছেন? বেচবেন কততে? 45 ভাঙবেন? 45-এর উপরে দাম পাচ্ছেন। আর বাকিগুলো কি অবস্থা চাচা? এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? পিচ 55 করে হলে বেচবেন। ভাইয়া তোমারটা কত? 48। বেচা দাম 45 হলে বেচবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখানে বলতে পারি, আপনি যদি 40-এর নিচেও বাজেট করেন তো মোটামুটি শুকনা গরুগুলো নিতে পারবেন, যেগুলো 2 থেকে 3 মাস পালন করলে মোটামুটি 60,000 65,000 বেচা কিনা হয়। আমি অনেক অভিজ্ঞ লোকের কাছ থেকে জানছি। এটা কত হলো ভাইয়া? এটা কত হলো? কত দাম চাচ্ছেন? এটা কিন্তু সে দেখছে ঘুরিয়ে। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, রাস্তায় কিন্তু আমি গরুগুলো দেখাচ্ছিলাম। এখানে আবার দাড়ি পাল্লা টাঙানো আছে। এটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই 40,
40। বেচা কেনা
32, 35 বলছে।
32-35 বলছে। আপনার বাসা কোথায়?
কামারগা তানোর থানা, তানোর থানা।
কামারগা, তানোরের মধ্যে পড়ছে। আচ্ছা, তার মানে আপনি 40-এর নিচে বেচবেন আর একটু বেশি হলে বেচবেন। এখানে যে গাভী জোড়া দেখা যাচ্ছে এগুলোর অবস্থা খুবই খারাপ। এগুলোর ওজন কিন্তু ভিউয়ার্স 50 কেজি করে ধরতে হবে। এটা বয়স কয় দাঁত চাচা? নতুন পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন?
আমি টাকা লিয়ে কাছ থেকে লিয়ে 1000 টাকা দিয়েছি।
হ্যাঁ চাচা এটা 45 দাম যাচ্ছে, 40-এর উপরেই বেচা কেনার চিন্তা করছিল। কেমন দাম চাইছিলেন বা এটা কেমন দাম চাইছিলেন? কত দাম চাইছেন? আমি দাম নিব, এই কি করবো? 25,000 দিলে হবে? 30 ভেঙে কি বেচবেন? 30 ভেঙে, 30 ভেঙে কি বেচবেন?
25 দেখিয়ে দেখা বয়স দুইটা।
35 দিয়ে কিনতে পারবো না।
না, এটা বয়স দুইটা ঘুরে।
দুই দাঁত। চাচা ওজনটাও তো দেখতে হবে। পাশেরটা দুইটা মিলে কত দিব? দুইটা মিলে ও, এটা আপনার।
ওটা আমার নয় ভাই, এটা আমার।
আপনারটা কত দিবেন? 30 ভেঙে? 30 ভাঙবেন?
25টা হবে না।
35 দেওয়া হবে না।
আর ভাই, এই গাভী বাচ্চা কিনলেন আপনি? কিনলেন? এটা মানে ফেরত নিয়ে যাচ্ছে। এটা কিনলেন ভাই? কিনলেন? কেনা হলো, বেচতে আসছে। ছোট বাজেটের বকনাগুলো যারা 20-25 হাজার টাকার গরু কিনতে চান, আমি কিন্তু মাঝে মধ্যেই দেখাই এই বকনা। এগুলো কিন্তু সবই বকনা যেগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো চাওয়া দাম হয়তো বা 30-এর উপরে, বেচা কেনা দাম কিন্তু 25 ভেঙে বা 20-25 এর মধ্যে কিন্তু বেচা কেনা হয়। এবং যারা ছোট বাজেটের গরু পছন্দ করেন, এই যে এই জাতেরগুলো, এগুলো জাতের মধ্যে পড়ে, ক্রস জাতের। এটা কেমন দাম চাওয়া হচ্ছে? হ্যাঁ, 32 চাওয়া দাম। বেচা কেনা কেমন কি হলে বেচবেন? 20 ভেঙে?
না রে বাপ, 26 দাম।
26 দাম বলছে। আর আপনার এটা লাস্ট কত বলবে? হ্যাঁ, 22। এটা কিন্তু 22 দাম চাচ্ছে, দেখছিলেন। আখড়া বাচ্চাটা কত দাম চাচ্ছিল এই বকনাটা? সুন্দর গুলুমুলু একটা বাচ্চা, 42 দাম চাচ্ছে। বেচা কিনা কি বেচবা ভাইয়া? 37 হলে বেচবা। বাড়ি কোথায় তোমার? সুতিহাট থেকে এসছো। এটা কি তুমি 30-এর উপর দাম পাইছো? পাইছো কত? 35। সে কিন্তু সর্বোচ্চ 35 দাম পেয়েছে। এটা বেচনি কেন ভাইয়া? 35 তো ভালো দাম দিয়েছে। এখন তো মনে হয় 35-এর কম হলে দিয়ে দেবা। দেখছিলেন এখনো কিন্তু সে ধরে আছে। তোমার ফোন নাম্বারটা বলো ভাইয়া। মোবাইল নাম্বার মুখস্থ নাই। ভিউয়ার্স, চৌবাড়িয়া হাটের অফিস প্রাঙ্গণের সামনেই কিন্তু বসে হচ্ছে বকনা গরুর হাট, যেখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শাহিওয়ালগুলো পাবেন। যেমনটা দেখাচ্ছিলাম এখানে, এটা দাম দর হচ্ছে। ভাইয়া, এটা কেমন দাম চাওয়া হচ্ছে? কেমন দাম চাচ্ছেন? 48। বেচা কিনা কেমন আসবে লাস্ট? 42-43 বলছে। আপনারা কত বললেন? এখনো দাম বলেননি। ওনারা কিন্তু এটা দেখছে। খুব সুন্দর মানের একটা কোয়ালিটিফুল শাহিওয়াল বকনা। দেখছিলেন বকনার কোয়ালিটি, এটা শাহিওয়ালের পার্সেন্টেজের কোনো দিক দিয়ে এটা কম না, যেমন কালার তেমন কিন্তু এটার নাভি কম্বল। এই বকনাটা কয় মাস বয়স? 7 মাস, 8 মাস। এটার দাম কেমন চাচ্ছিলেন? কত হলে ছুটবে? 55 হলে ছুটবে। 50-এর নিচে কেমন কি বলেন, তাহলে আমি নিয়ে যাই। 50-এর নিচে আসতে পারবেন? আপনার ফোন নাম্বারটা বলেন দেখি, আপনি তো মোটামুটি এখন হাটের শেষের দিকে। ফোন নাম্বারটা বলেন।
017 82 43 8239।
017 82 43 8239। কেউ ফোন দিলে অবশ্যই তার সঙ্গে কথা বলবেন এবং যেটা লিগ্যাল সেটা বলবেন।
ভিউয়ার্স, এছাড়াও কিন্তু এখানে একটা দারুণ শাহিওয়াল বকনা আমরা দেখাচ্ছিলাম। এটা ভাইয়ের সঙ্গে দাম দর বলি। ভাই কেমন দাম চাচ্ছেন এটা? 60। চাওয়া দাম 60, বেচা কিনা দাম কি 50-এর নিচে কি? ভাই কিন্তু 56,000 লাস্ট হলে বেচবে তাই বলছিল, 50-এর নিচে এটাকে আসবে না। এছাড়াও যারা ক্রস গরুগুলো পছন্দ করেন, ক্রস এবং হলস্টেন ফ্রিজিয়ান বকনাগুলোও আপনারা এই হাটে পাবেন, তবে পরিমাণে কম ওঠে। দেখছিলেন এখানে কিন্তু মোটামুটি বকনা হাটায় কেনা বেচা ভালোই হয় এই হাটে। আমি যদি ভালো একটা হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা দেখাই, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম 50।
50। এই বাচ্চাটা কেমন দাম চাওয়া হচ্ছে আঙ্কেল? 60,000। কত
তাহলে 65।
বেচা কিনা?
বেচা কিনা 55 56 হলে বেচা যাবে।
বেচা যাবে। চাচা আপনার এটা কত? এই বকনাটা কত চাচ্ছেন? কত দাম চাইছেন? 65। এটা কি 50-এর নিচে আসে? এই বকনাটা ভালো। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা পার্ট 2 এ দেশি বলদগুলো কিছুক্ষণ আপনাদেরকে এখানে দেখাবো। এখানে কিন্তু হাল বহানোর জন্য যে বলদগুলো এখানে ওঠে, অনেকেই কিন্তু আপনারা ফেনী নোয়াখালী থেকে আমাকে নক করে থাকেন, মেসেজ করে থাকেন এগুলো দেখানোর জন্য। তো এখানে আমি দেশি বলদগুলো দেখাবো কেমন কি দাম চাচ্ছিল। এখানে এক জোড়া যেটা দেখতে পাচ্ছিলাম মোটামুটি দুইটা মিলে কিন্তু 9 মণ অনায়াসে গোস্ত হবে, এরকম এক জোড়া বলদ ছোট ভাই ধরে আছে। ভাইয়া কত দাম চাচ্ছিল এই জোড়ার? 285। বেচা কিনা কেমন বেচবা? 260।
250 বলছে।
250 দাম দিচ্ছে। আচ্ছা, আমি শুনছিলাম যে 260 হলে বেচবে। যাই হোক, তার মানে তার আরেকটু কিছু আবদার আছে, চাহিদা আছে। এই জোড়া বল কত দাম চাওয়া হচ্ছে?
তোমার দাম ভাই 250।
250। বেচা কেনা কেমন?
বেচা কিনা ভাই 40 হলে হবে।
200-র নিচে আসে না? হ্যাঁ, মোটামুটি 7 মণ গোস্ত তাক করতে পারেন এই জোড়া বলের। দাম কিন্তু সে 250 দাম চাচ্ছিল, 200-র নিচে আসবে না এরকমই বলছিল। আপনারা যদি চৌবাড়ি হাটের বলদহাটায় আসতে চান তাহলে আমি বলতে পারি একেবারে পশ্চিম দিকে যে গাভী বাচ্চা হাট আছে সেখানে এটা বেচা কেনা হচ্ছে বলদগুলো। এখানে এই সাদা বড় বল জোড়া কিন্তু দাম দর হচ্ছে। চাচা কত দাম চাচ্ছিলেন?
এগুলা দাম চাইছে 235।
আর কাস্টমার কত দিচ্ছে?
হ্যাঁ, 90, 200 ভাঙ্গা।
কত দিচ্ছে ওরা? ওনারা 190 দাম দিচ্ছে।
চাচা, আপনার জোড়া কত?
আমি 210 পাবো বা।
কত?
210।
210। এগুলোর শিংটা তেমন ভালো না, এগুলো বয়স মনে হয় পুড়ে গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যখন চৌবাড়িয়া হাট থেকে বের হয়ে যাচ্ছিলাম, এখানে কিছুক্ষণ সময় অবকাশ করছিলাম। সুমন ভাইয়ের দোকানে এখানে একটু আনকমন জিনিস, কফি মিক্সিং মেশিন দেখছিলেন। ভাইয়ের হাতের কফি খেয়ে কিন্তু আমি ফিদা। আমি রাজশাহীতে যদিও অনেক জায়গায় কফি খেয়েছি, কিন্তু ভাইয়ের যে কফি, সুমন ভাইয়ের কফি খেলাম, এটা সত্যি কিন্তু অসাধারণ কফির। সুমন ভাই, কফির দামটা একটু বলতেন।
কফি সাধারণত সর্বনিম্ন 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 70 টাকা পর্যন্ত।
70 টাকা পর্যন্ত নিয়ে থাকেন। ভাইয়ের দোকান কিন্তু হাটের দিন সকাল থেকে খোলা থাকে, আর হাট বার বাদ দিয়ে কিন্তু 3টার পর ভাই খোলে। রাজশাহী শহর থেকেও নাকি অনেকে কফি খেতে আসবে না কেন, এত সুন্দর কফি এবং দৃশ্যটা দেখছিলেন। এখানে একটা বড় বিল, আপনারা এখানে বসে থেকে উপভোগ করবেন আর কফি খাবেন। এবং এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হয়ে কিন্তু চৌবাড়িয়া হাটে আপনি যেতে পারবেন। খুব সুন্দর একটা ভিউ পাবেন ভাই সুমন ভাইয়ের দোকান থেকে। আপনারা যারা চৌবাড়িয়ার স্থানীয় আমাকে ফলো করেন এবং চৌবাড়িয়া হাটে আসতে চান দূর দূরান্ত থেকে, অবশ্যই ব্রিজের আগে দেখতে পাচ্ছিলেন মোটরসাইকেল গ্যারেজের সাথেই সুমন ভাইয়ের দোকান। আপনারা একবার কফিটা খেয়ে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে।